সভায় সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, জামাত ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য doctor Shafiqul Islam Masud, doctor advocate Helal Uddin, মহানগরী নায়েবে আমির সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় ঢাকাবাসী, দেশবাসী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের মানুষের মধ্যে যে চেতনার উদয় হয়েছে, দীর্ঘ 17-18 বছরের ফ্যাসিবাদী যুগের অবসানের পর অত্যাচার, নির্যাতন, জুলুম, অর্থনৈতিক নিপীড়ন, খুন, গুম, ক্রসফায়ার, সাংবিধানিক, গণতান্ত্রিক, রাজনৈতিক, মানবিক সকল অধিকার ভুলুণ্ঠিত করার পর জনগণের মধ্যে যে রুদ্র রোষ, যে গণবিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণের ফল হিসাবে 24-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা একটি নতুন রাজনৈতিক পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছি। দেশের মানুষ সকল দলের শাসন দেখেছে, এখন একটি নতুন পরিবর্তন চায় বাংলাদেশের মানুষ। সেই পরিবর্তন ক্ষুধা দারিদ্র্য মুক্ত, অনাহার, লুণ্ঠন, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত একটি সুবিচারপূর্ণ বাংলাদেশ চায়। সেই পরিবর্তনের লক্ষ্যে আগামী নির্বাচন নিরপেক্ষভাবে লেভেল প্লেইং ফিল্ড এবং জুলাই যোদ্ধাদের যারা হত্যা করেছে, যারা আহত হয়েছে, তাদের পুনর্বাসন এবং খুনিদের বিচারের দাবিতে আমাদের আগামী 19শে জুলাইয়ের যে ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমাদেরকে সফল করতে হবে। ঢাকাবাসী দলে দলে লক্ষ লক্ষ জনতা 19 তারিখ 2টার ভেতরে সোহরাওয়ার্দী উদ্যান, মহানগরীর রাস্তাঘাট পরিপূর্ণ করবে। কিন্তু এমন এক মুক্ত বাংলাদেশে, নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের দোসররা যে এখনো ঘাপটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফ্যাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যোদ্ধা এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো, দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো, প্রশাসনকে তার জবাব দিতে হবে।
এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের জান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি। অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে, মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারলো? এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে? তাদেরকে, দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো। আমরা অবিলম্বে গোপালগঞ্জ, এটাও কিন্তু বাংলাদেশের অংশ, এটা সকলকে মনে রাখতে হবে। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোনো অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে। সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে, ঘরে ঘরে, শহরে নগরে, অলিতে গলিতে জামাত ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব।